প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যে ভিডিওটি দেখছেন এটি হচ্ছে একটি স্কুলের ভিডিও। হ্যাঁ বন্ধুরা, একটি স্কুলের ভিডিও, যেখানে দেখতে পাচ্ছেন একটি ম্যাডাম যিনি বসে আছেন এবং একজন পুরুষ তার হাতের ফোনটি বারবার কেড়ে নিতে চাইছেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভয়ঙ্কর ঘটনা আপনারা লাইভ দেখছেন, একেবারে লাইভ ফুটেজ। এটি একটি স্কুলের ঘটনা এবং জানা যাচ্ছে যে মহিলার হাত থেকে ফোনটি কেড়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে তিনি হচ্ছেন ওই স্কুলের প্রিন্সিপাল এবং তার হাত থেকে ফোনটি কেড়ে নেওয়ার চেষ্টা করতে দেখতে পাচ্ছেন ওই স্কুলেরই অন্যান্য টিচাররা এবং সেখানে দেখতে পাচ্ছেন একজন পুরুষ টিচারও রয়েছেন যিনি বারবার মহিলার আর গায়ে হাত দেওয়ার চেষ্টা করছেন এবং মহিলার কাছ থেকে ফোনটা কেড়ে নেওয়ার চেষ্টা করছেন। আপনারা সেটা লাইভ দেখছেন, তো সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এটি একটি স্কুলের ঘটনা। জানা যাচ্ছে যিনি ওই চেয়ারে বসে আছেন অর্থাৎ প্রিন্সিপাল, তিনি নাকি ওই চেয়ারে জোর জবরদস্তি করে বসে আছেন। তিনি ওই চেয়ারে বসার যোগ্য নন। তাই ওই স্কুলের যে টিচাররা রয়েছেন তারা দেখতে পাচ্ছেন বন্ধুরা কীভাবে প্রথমে তার হাত থেকে ফোনটি কেড়ে নেওয়ার চেষ্টা করা হলো এবং তারপর তার চেয়ার ধরে হিড়ির করে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, তারপরে দেখুন বন্ধুরা, তাকে চেয়ার থেকে তুলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। চেয়ার থেকে চেয়ারের পেছনে যে তোয়ালে সেটা ফেলে দেওয়া হলো এবং তার চেয়ারটি কেড়ে নেওয়া হলো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সম্পূর্ণ লাইভ ফুটেজ দেখছেন বন্ধুরা। জানা যাচ্ছে এটি একটি স্কুলের ঘটনা, যে স্কুলের এই প্রিন্সিপাল নাকি জোর জবরদস্তি করে বসে আছেন, তিনি ওখান থেকে সরছেন না। নতুন প্রিন্সিপাল এসে গিয়েছে, তবুও তিনি সরছেন না। সেই নতুন প্রিন্সিপালকে বসানোর জন্যই ওই মহিলার সঙ্গে ওইরকমভাবে ব্যবহার করা হচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা দেখছেন যে একজন মহিলা দেখতে পাচ্ছেন এই সবুজ শাড়ি পরে আছে, তিনি তাকে এগিয়ে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা, সেই মহিলা ওই মহিলার চেয়ারে গিয়ে বসছেন। তো জানা যাচ্ছে ইনিই নতুন প্রিন্সিপাল, ইনিই নতুন প্রিন্সিপাল। তো আগে যে মহিলার সঙ্গে হ্যারাসমেন্ট করা হচ্ছিল তিনি আগের প্রিন্সিপাল ছিলেন এবং তিনি তার চেয়ার ছেড়ে দিচ্ছেন না, তাই তাকে জোর জবরদস্তি করে সরিয়ে সেখানে নতুন প্রিন্সিপালকে বসানো হচ্ছে। তো বন্ধুরা, তো শিক্ষাক্ষেত্রে কী ঘটছে, এটা কী ঘটনা ঘটছে? রাজ্যের যে শিক্ষকরা রয়েছেন সেই শিক্ষকরা কী করছেন? শিক্ষাক্ষেত্রে শিক্ষকদেরকে সম্মান যে চোখে একটা দেওয়া হয়, একটা গুরুর আসনে বসানো হয়, তারাই স্কুলের মধ্যে দেখতে পাচ্ছেন স্কুলের মধ্যে কীভাবে কী ধরনের এরা আচরণ করছে। স্কুলের মধ্যে তারাই নিজেরা নিজেদেরকে ঠিক রাখতে পারছে না, তারাই নিজেরা ঝগড়া চিল্লামিল্লি এইগুলোর মধ্যে লিপ্ত হয়ে পড়ছে। এবং দেখতে পাচ্ছেন বন্ধুরা, এক মহিলাকে এক পুরুষ টিচার তিনি হ্যারাসমেন্ট করছেন। তো হতেই পারে তিনি ওই স্কুলের পুরনো প্রিন্সিপাল ছিলেন, তো তাকে সরানোর জন্য অন্য কোনো পন্থা নেওয়া যেতে পারত, তবে এইভাবে পন্থা কি নেওয়া উচিত হয়েছে? তো বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করতে ভুলবেন না। তো কী ভিডিওটি ঘটেছে বা কী ঘটনা ঘটেছে, চলুন আপনাদেরকে লাইভ একবার দেখিয়ে দিই।
Sir, don't do that. Sir, don't touch. Don't touch, sir. Sir, don't touch me.
Sir, don't touch me.
No, no, you are not a principal.
Sir, don't touch me. Ma'am,
No, chairman is here.
don't touch me. Don't touch me.
You are not a principal.
Don't touch me.
You can talk to the chairman. How will you talk to the chairman?
What is this?
You can talk. What you are doing?
आप बात कीजिए सामने।
You can talk to the chairman now.
What is this?
अरे चेयर ही हटा दो ना, बैठी है, चेयर लेके हटा दो। सामने बैठे हुए
What is this going on? Nothing is going on, sir.
बाहर
बाहर।
What are you doing?
Don't touch anyone. Don't touch anyone.
Now what is this going on?
Shirley has already appointed you as the principal of this college. Not now, long ago.
Shirley is there.
यहाँ
Please sit here.
जब आपको principal
Can everyone?
All the teachers and the staff.
All the teachers.
आप teacher है क्या? अंदर आइए।
हाँ।
What is going on?
This is your school, right? Why don't you come in?
She is already appointed.
This way you
Today is the first day. So you are sitting inside and you are looking outside. And people are saying that we don't have a key.
What is this going on?
You are doing. We are not doing anything.